দশ বাই চোদ্দো ছিল, গতকাল মাপিছি, তাতে পাইছে সাত বাই নয়। সন্তুষ্ট না অসন্তুষ্ট নেই।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি আমাদের একজন সম্মানিত ক্লায়েন্টের বাসায়, যিনি আমাদের বনভূমি ডায়াবেটিক চা খেয়ে উপকার পেয়েছেন এবং তার ডায়াবেটিক্সটাকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখতে পারছেন। তো আজকে আমরা সেই ক্লায়েন্টের সাথে কথা বলবো এবং তার মুখ থেকেই শুনবো যে তার এই ডায়াবেটিক্সের যাত্রাটা বা কীভাবে তিনি উপকার পেয়েছেন, সব কিছুই আজকে তার মুখ থেকে শুনবো। আসুন আমাদের সাথে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম বরকাত। আলহামদুলিল্লাহ ভালো ভালো।
আচ্ছা, আমরা আসছিলাম বনভূমি থেকে।
জি,
আমরা জানতে চাচ্ছিলাম যে আপনার যে ডায়াবেটিক্স আপনি অনেকদিন ধরে ভুগছিলেন, তা আমাদের এই diabetic চা খাওয়ার পরে আপনার কি কি রেজাল্ট হয়েছে বা কেমন অনুভূতি আপনার?
আল্লাহ আমার উপকার দিছে। আমি দশ বাই চোদ্দো ছিল, এখন হয় যে গতকাল মাপিছি, তাতে পাইছে সাত বাই নয়।
মানে আপনি এই ডায়াবেটিক্সে কতদিন ধরে ভুগছিলেন?
বছর দেড়েক ধরে। হ্যাঁ, আমি ফরিদপুরে গেছিলাম।
আচ্ছা আচ্ছা,
ফরিদপুর থেকে অনেক মনে করেন চেষ্টা হওয়ার পরে তারা কইছিল ওই যে কি ইনসুলিন, হ্যাঁ ওটা ওটা আমি কই প্রতিদিন ওটা দিতে পারবো না।
ইনসুলিন ইনসুলিন
তো ওই যে আপনার ওই যে কলেজ মলেজ আমার ছেলে যে মাল দেয়, মাল বেছে আমার ছেলে মোদি মাল। তো অনেক যাওয়ার পরে ওই যে এই পাশে যে দোকানটা না, বড় দোকানটা, ওর ও দিছিল আমার, সত্য কথা বলতেছি, যে ও কাকি কাকা একটা চা খান।
আচ্ছা, হ্যাঁ,
আমি কি চা চা খাইলে পরে চিনি ছাড়া চা খাই আমি। কী ব্যাপার আপনার কি ডায়াবেটিস? আমি হ্যাঁ কাকা আমার ডায়াবেটিস। তা উনি কলে কি যে চা আমার দিল, তারপরে কলে কি যে এনে একটা অফিস আছে আপনার চা দেয় ডায়াবেটিসের জন্য, আপনি ওখান থেকে একটা ফাইল নিয়ে খাই দেখেন।
আচ্ছা আচ্ছা,
তো ওখান থেকে খাইয়ে একটা প্রথমে একটা আনলাম, তারপরে আল্লাহ দিলে ভালো একটু কম পেলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে একটা দুইটা না তিনটা দিন আনাইছে আপনার ওখান থেকে।
জি,
আসার পরে ওই ছেলেকে বলছি যে একটা ই আনেক, মানে ও মনে থাকে না বলে, তাই সেদিনকে রাগ করছি।
আচ্ছা।
রাগ করার পরে ও গেছে, গেছে যাওয়ার পরে আপনার অফিসেতে বলছে কি যে ফিরে আবার মাপা লাগবে, কতটুকু কি আছে না মাপা পরে শেষে আর কি চাটা নিয়ে দিন।
তো এখন কি আগের থেকে আপনার শরীর ভালো লাগছে?
হ্যাঁ না ভালো লাগছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ, সন্তুষ্ট না অসন্তুষ্ট নেই।
তা আপনি কি সন্তুষ্ট এই চায়ের উপরে? তো আপনারা কিন্তু শুনতে পেলেন যে চাচা অনেকদিন ধরে ডায়াবেটিসে ভুগছিলেন এবং তিনি কিন্তু তার পুরো diabetic জার্নিটা বললেন যে তিনি অনেক জায়গায় ডাক্তার দেখিয়েছেন, ইনসুলিনের কথা ডাক্তার রেফার করেছিল, কিন্তু তিনি চাচ্ছিলেন না যে ইনসুলিন নেওয়ার জন্য, কারণ ইনসুলিন নেওয়াটা খুব একটা কষ্টসাধ্য একটা ব্যাপার।
হুম।
যার জন্য হচ্ছে উনি সহজ সমাধানের জন্য এই যে বনভূমি ডায়াবেটিক চা উনি সংগ্রহ করেন, একটা খান, মাশাআল্লাহ খুব ভালো রেজাল্ট পান, এরপরে আবার আর একটা অর্ডার করছেন। তা আলহামদুলিল্লাহ এরকম আমাদের হাজার হাজার গ্রাহক আছেন যারা তাদের diabetic সমস্যাকে এইভাবে সমাধান করতে পারছেন সহজ একটা চায়ের মাধ্যমে। আপনারাও কিন্তু চাইলে আপনাদের প্রিয়জন বা আপনাদের নিজস্ব ডায়াবেটিক্স থাকলে আপনারা এভাবে চা সেবনের মাধ্যমে আপনারা আপনাদের ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।